عن عدي بن حاتم رضي الله تعالى عنه قال: كنت عند رسول الله صلى الله عليه وسلم فقال: ثم لا يقفن أحدكم بين يدي الله ليس بينه وبينه حجاب ولا ترجمان يترجم له، ثم لا يقولن له: ألم أوتك مالا؟ فلا يقولن بلى، ثم لا يقولن: ألم أرسل إليك رسولا؟ فلا يقولن بلى، فينظر عن يمينه فلا يرى إلا النار، ثم ينظر عن شماله فلا يرى إلا النار، فليتقين أحدكم النار ولو بشق تمرة، فإن لم يجد فبكلمة طيبة. رواه البخاري والحديث صحيح. আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। তিনি বললেন, কিয়ামতের দিন মানুষ আল্লাহ তাআলার সামনে এমনভাবে দাঁড়াবে, মানুষ এবং আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকবে না এবং কোনো দুবাসীও থাকবে না। এরপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা আমি কি তোমাকে কোনো ধন সম্পদ দেইনি? সে বলবে, অবশ্যই দিয়েছেন। আল্লাহ বলবেন, আচ্ছা আমি কি তোমার নিকট কোনো রাসূল প্রেরণ করিনি? সে বলবে, অবশ্যই প্রেরণ করেছেন। অতঃপর সে ডানে তাকাবে, সে শুধু আগুন দেখতে পাবে, বামে তাকাবে, এখানেও শুধু আগুন দেখতে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং তোমাদের প্রত্যেকেই যেন এক টুকরো খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করে, আর যদি সে না পায় তাহলে সে যেন উত্তম কথা বলে হলেও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়।
Haddasana, Haddasana.